এই যে বিজেপির লোকসভার প্রার্থী, আমি নামটা উচ্চারণ করি না কেন জানেন? তাতে মনে হয় নিজের মুখটা নর্দমা হবে, সেজন্য করি না। তাই তাকে দয়া করে আমি বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল যারা কোন দল মানুষদেরকে বলছি, এটা করজোড়ে একটা নারীর আপনাদের কাছে আকুতি, আমার অভিনন্দন, আপনাদের কাছে প্রার্থনা। জীবনে সুজাতা কোনোদিন কিচ্ছু চাইতে আসবেন আপনাদের কাছে, শুধু ওই নোংরা লোকটাকে আপনারা এবারে হারিয়ে এখান থেকে বিদায় করুন, এটুকুই আপনাদেরকে আমি বলে বলতে পারি। আজ পাঁচটা বছর আপনারা দেখেছেন এই ইন্দাসে আমি ওই রৌদ্রে বেলায় তখন কিছু চিনতাম না, আজ তো আকুই চিনি, কুমরুল চিনি, শাসপুর চিনি, প্রত্যেকটা জায়গায় চিনি। পা দিয়ে রক্ত বেরোতো, প্রচার করে বেরিয়েছিলাম। কেন জানেন? ওই যে বললাম মেয়েদের সব থেকে ওপরের জিনিস হয় স্বামী, মরলেও বলবে স্বামী, বাঁচলেও বলবে স্বামী, আমরা তার বাইরে জীবনটাই ভুলে যাই। পা দিয়ে রক্ত যখন বেরোতো ভাবতাম যে না, জেতাতে হবে, বাঁচাতে হবে। বিশ্বাস করুন, সেই লড়াইটা আমার কোনো তৃণমূলের বিরুদ্ধে ছিল না, সেই লড়াইটা ছিল একটা পরিবারের কর্তব্য, একটা নারীর কর্তব্য। তাই সেই সময় তৎকালীন যদি আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকেন, আমি অন্তর থেকে ক্ষমা প্রার্থী। আর আজ বিজেপির লোকজনকেও বলছি, আজকে আমি কালকে শুনলাম বিহারের যিনি বুথ সভাপতি বিজেপি, তার মা মারা গেছিল। তিনি একটা সামান্য শ্মশান খরচের টাকা চেয়েছিলেন তাদেরই দলের সাংসদের কাছ থেকে, তিনি ফোনটাও তোলেননি, সাহায্য করা তো দূরস্থ। আপনারা খোঁজ নেবেন, নাটক করে গেছিল বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে একজন সাথে একজন রক্ষিতাকে সাথে নিয়ে। হ্যাঁ, এই ভাষাটা ইউজ করলাম, ক্ষমা করবেন। মেয়েরা হচ্ছে আমি মনে করি মায়ের জাত। নিজে একজন মেয়ে, কখনোই মেয়েদের অসম্মান করব না। আজকে সকাল থেকে তিনটে ন্যাশনাল চ্যানেল ফোন করেছিল সন্দেশখালি নিয়ে বলার জন্য। আমি বললাম, আসছেন তো দেশের প্রধানমন্ত্রী, অনেক বড় বড় কথা বলবেন, লোকসভা ভোটের আগে সন্দেশখালিকে নিয়ে অশান্তি পাকাতে চাইছেন যে ওটা দেখে ভোট বৈতরণী বেরোবেন। নিশ্চিত লিখে রাখুন, যতই সন্দেশখালিতে আপনাদের বিজেপি সাজানো মহিলাদের পাঠান, তবুও মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকবে।
আজকে সংখ্যালঘু মা বোনেরা মাথায় ঘোমটা নেয়, আমরা জানি হিজাব পরে। এই বলে আমি আমার আজকের বার্তা এখানেই শেষ করলাম। ইন্দাসের মাটিকে প্রণাম জানাই। ইন্দাসে আসতে পেরে খুব ধন্য লাগে, গর্বিত লাগে, খুব আনন্দ লাগে, কারণ এত সংঘবদ্ধ জমি সত্যি দেখা যায়।
সৌমিত্র খাঁ কোর্টের নির্দেশে বাইরে বেরোতে পারেননি, প্রচার করতে পারেননি। আপনি সারাটা দিন মানে প্রতিদিন আপনি প্রচার করে ওনাকে জিতিয়েছিলেন। এবারে ফল কী হবে মনে হচ্ছে সৌমিত্র খাঁয়ের?
এবারের ফল মানুষ ঠিক করবে, কারণ মানুষ তো পাঁচটা বছর তাকে কোনোভাবে চোখে পায়নি, এমনকি তার দলের লোকেরাও চরম বিপদে, চরম দুর্দিনে শ্মশানের খরচটুকুও পাননি। এটা তো আপনারা সবাই দেখেছেন পরশু দিনের ঘটনা। আমি একটাই কথা মনে করি, বাবা ষাঁড়েশ্বরের নাম করে উনি যেভাবে মিথ্যার স্তববাক্য রোজ দিয়ে চলেছেন, বাবা ষাঁড়েশ্বরই ওনাকে তুলেছিলেন কোথাও এই ভেবে যে বিষ্ণুপুর লোকসভার উন্নয়ন করবেন। আর এবার আমার বিশ্বাস বাবা ষাঁড়েশ্বরই ওনাকে পতনের অতল তলে তলিয়ে দেবেন এবং ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বসে যাবে।
অভিজিৎ গাঙ্গুলি আজ বলেছেন যে দু হাজার চব্বিশের তৃণমূলের শেষ, কি বলবেন?
অভিজিৎ গাঙ্গুলিকে যে জনতা হিসেবে কিছুদিন আগে একটু সম্মান করছিলাম, কোথাও মনে হচ্ছিল যে উনি একজন সৎ বিচারপতি মনে হয়। দেখুন, যদিও আমরা বিচার ব্যবস্থা নিয়ে বা কোর্ট নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এখন তো উনি আর বিচারপতি নেই, এখন উনি প্রাক্তন হয়ে গেছেন। কিন্তু বুঝতে পারিনি যে ওনার মধ্যে ছিল ক্ষমতার লালসার লোভ এবং সর্বোপরি উনি বিজেপির একজন পদলেহনকারী বিচারপতি হিসাবে কাজ করছিলেন, সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। তাই ওনার প্রতি যেটুকু সম্মান একজন জনগণ হিসাবে ছিল, সেই সম্মানটা পুরো ধূলিসাৎ হয়ে গেছে। তবে আমি এইটুকু অভিজিৎ গাঙ্গুলিকে নিশ্চিত বলতে পারি, আপনি হারের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন।